আমার নাম নিতাই রায়,
আপনি বিজেপির মানে কি পদে ছিলেন?
আমি বিধানসভা কো কনভেনার ছিলাম।
তো কি কারণে আজকে আপনার এই তৃণমূলে যোগদান?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে আজকে মানুষের কাজ করার জন্য আজকে বিজেপি দলটাকে আমরা বেছে নিয়েছিলাম যে হয়তো বিজেপি দলের মাধ্যমে আমরা জনসাধারণের কাজ করতে পারবো। কিন্তু আজকের দিনে আমরা দীর্ঘদিন বিজেপি করে যা বুঝলাম, যা দেখলাম, আমরা বিজেপি করেছি মানে ভুল করেছি। আর বিজেপি করে কোনোভাবেই মানুষের উন্নয়ন করা সম্ভব নয়। বর্তমান যে আমাদের রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকার, মানুষের বাস্তব উন্নয়ন করতে হলে তৃণমূল সরকারের মাধ্যমেই সম্ভব।
হুম।
অথবা এই তৃণমূলের যে দলের যে উন্নয়ন, রাজ্য সরকারের যে উন্নয়ন, সেই ধারাকে বজায় রেখে এবং সেটাকে সাথে রেখে মানুষের কাজ করার জন্য আমরা তৃণমূল দলে যোগদান করেছি।
তো আপনারা যে আহ, গ্রামীণ যে ইসের থেকে যে আসছেন, তো কতজন আসছেন?
গ্রামীণ এলাকা থেকে আজকে তো সময় খুব কম পাওয়ার কারণে আজকে মোটামুটি শখানেক লোক আসছেন। আগামীতে আবার আগামী রবিবার জয়েনিং আছে, এরপর আবার জয়েনিং জয়েনিং কন্টিনিউ জয়েনিং চলতে থাকবে, ধারাবাহিক জয়েনিং চলতে থাকবে।
মানে ধারাবাহিক জয়েনিং হবে।
মোট কথা ময়নাগুড়িতে বিজেপি বলে কিছু থাকবে না।
আপনার নাম?
নিতাই রায়, ময়নাগুড়ি বিধানসভা কো কনভেনার।